হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপ লেবারি ভিসায় যদি কেউ আসে আপনাদের কোন ধরনের কাজ হতে পারে, এই বিষয়ে এক ভাইয়ের সাথে আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, মালদ্বীপ কত বছর থেকে আছেন?
মালদ্বীপ 1.5 বছর চলে, প্রায় 1 বছর পার হয়েছে, 1.5 বছর।
1.5 বছর থেকে আছেন। কি কোম্পানিতে আছেন ভাই?
আমি তো আছি সাসি কোম্পানিতে।
সাসি কোম্পানিতে আছেন।
জি।
ও, তো ভাই একটা বিষয় আপনার কাছে জানতে চাই, সেটা হলো বাংলাদেশ থেকে যদি কোনো লোক আসে ভাই এই হেল্পারের ভিসায়, তাহলে কি ধরনের কাজ হইতে পারে আপনাদের কোম্পানিতে যদি কেউ আসে?
কোম্পানির ভিতরে যদি আসে লেবারি বিষয় কি হেল্পারি বিষয় কি কাজ করতে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হেল্পারি বিষয় মনে করেন কাজ আছে অনেক বিভিন্ন প্রকার, দেখা যায় গাড়িতে তেল ভরা কি গ্রিজ করা, এক মনে করেন সাগরের সাইড দিয়ে পাথর বসায়, ওখানে মনে করেন পাথর বসাবে হাইমা দিয়ে ওটা দেখা যায় যে মনে করেন একটা রেবেল আছে, ওটা একটুকা উপরে উঠলে ওটা ইশারা দেয়, ডাউন করে নিচা করে, আর যদি নিচা হয় ইশারা দিলে উঁচা করে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এই ধরনের একটা কাজ মনে করেন দেখা যায় কি কোনোখানে গ্যাপ থাকলে 2-1 কেজি পাথর ওটা বসিয়ে দেয় গ্যাপের মধ্যে। আর এক কাজ আছে দেখা যায় ডেজার দেয়া মাটি কাটে, ওটা মনে করেন দেখা যায় মাসে একবার দুইবার ডেজার সরিয়ে নেয়, ওখানে মনে করেন পাইপ গোনা লাট টাইট দেয়, এখানে এটা কয় হোলি গুরু। তে এই কাজ একটা। আবার হ্যাঁ পাইপ জয়েন করা।
মানে হোলি পাইপ জয়েন করা আর কি।
আর একটা আছে মনে করেন গার্ডেনের যে গাছ কলপ টলপ দেয় নতুন নতুন আইল্যান্ড গোনায়, ওখানে মনে করেন কলপ দিয়ে ফের আবার গাছ লাগায়, এটা এক কাজ। টেস্টের মধ্যে সাবান টাবান রাখে ওনে লাগে কাজ। আবার দেখা যায় খানা দানা বানায়, ওখানেও মনে করেন 2-4 জন 10 জন লাগে, এরকম আর কি বিভিন্ন ধরনের কোম্পানিতে কাজ আছে।
তাহলে ভাই আপনাদের কোম্পানিতে কোনো বিল্ডিং এর কাজ নাই?
না, আমাদের কোম্পানিতে বিল্ডিং এর কাজ না, না দেখা যায় এই সাগরের সাইড দিয়ে যদি মনে করেন ছোট ছোট রেস্ট হাউস বানায়, তাহলে ওখানে মনে করেন নিচে ইট বিষয় ছোট ছোট ইট গোনা ওই গোনা, বিল্ডিং এর কোনো কাজ নাই আমাদের কোম্পানিতে।
মানে রিসোর্ট কন্ট্যাক্ট নিয়ে কাজ করে আর কি, রিসোর্টের কাজ।
হ্যাঁ, রিসোর্ট কন্ট্রাক্ট মনে করেন এই যে নিচের কাজ গোনা যা পাথর বসান, আবার মনে করেন ডেজার দিয়ে বালু কাটা, এই গোনা কাজ আমাদের কোম্পানি বেশি আর কি নেয়। আমাদের কোম্পানি বিল্ডিং এর কাজটা নেয় না আর কি, অন্য কোম্পানির দিয়ে।
তাতে কি ভাই কাজ মোটামুটি আরামের না কষ্টের কাজ?
ভাই মালদ্বীপ যে কাজ গোনা করতেছি আমি অন্য দেশে করে আইছি, মালদ্বীপের কাজ আমি মনে করি এর কাজ যদি না করা যায় আমি জানি কোনাখানেও কাজ করতে পারবো না। কি জন্য এখানে গাড়ি ঘোড়ার কাজ বেশি, আর এখানে কাজ হেল্পারদের হইলো যে কোনো একটা রশি বাজিয়ে দেওয়া গাড়িতে কি দেখিয়ে দেওয়া, এটা কোনো বোঝা কাজ নাই। তো হেল্পাররা যদি এই কাজই না করে খায় তে কোন কাজ করে খাইব?
ও, তো ঠিক আছে ভাই, ভালো লাগলো আপনার কথা, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা বিস্তারিত শুনলেন, আসলে আমাদের কোম্পানিতে কোনো বিল্ডিংয়ের কাজ নেই, সব আরামের কাজ। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, তাহলে আপনিও ভালো থাকেন।